আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা এই মুহূর্তে অনেক দূর থেকে চলে আসলাম একজন বিখ্যাত তান্ত্রিকের কাছে। তো আমরা সরাসরি ওনার সাথে সাক্ষাৎ নেই। আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা। তো হুজুর, আমরা অনেক দূর থেকে আপনার কাছে আসছি। আমাদের পেজে একটা ইন্টারভিউ আপনার অনেকের চাইছে, অনেকে আপনার ফোন নাম্বারের আশায় বসে আছে, অনেকে বলছে আপনার আরেকটা ইন্টারভিউ তারা চায়, অনেকে আপনার কাছে সাফল্য হয়েছে। তো গুরুজি, আমরা অনেক দূর থেকে আসছি, তো আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। তো আপনি কি কি কাজের সমাধান দিয়ে থাকেন?
আমি যেই সমস্ত কাজের সমাধান দিয়ে থাকি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি হলাম উসিল্লা, কাজের মালিক একমাত্র আল্লাহ। তো আমি যেই সমস্ত কাজের সমাধান দিয়ে থাকি, যেমন মানুষের স্বামী স্ত্রী পরকীয়া অথবা স্বামী স্ত্রী পরকীয়া কাজে থেকে যারা লিপ্ত হয়ে গেছে, অথবা শত্রু যাদেরকে ক্ষতি করে, অথবা বিদেশ ব্যাপারে কফিলকে বাধ্য করা, পাওনা টাকা উদ্ধার করা, স্বামী স্ত্রী মিল মহব্বত হওয়া, অথবা বশীকরণ, মায়া জাদু, কালো জাদু সহ বিভিন্ন ধরনের কিতাব থেকে আমি কাজ করি।
জি জি।
যেমন ইন্দ্রজাল, বসুতন্ত্র, কামিক্ষাতন্ত্র, মায়াজাল, এই সমস্ত কিতাব থেকে আমি কাজগুলা করি। রাশিনামা, ফালনামা, সুলেমানি, লুকমানি কিতাব থেকে আমি কাজগুলা করি। চালানের মাধ্যমে কাজগুলা করে থাকি। আমি 24 থেকে 72 ঘন্টার ভেতরে ইনশাল্লাহ আমি কাজের রেজাল্ট দিই।
আচ্ছা আচ্ছা। তো হুজুর, আপনার নামটা যদি একটু বলতেন ভালো হতো আর কি।
আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান। আমি এই মুহূর্তে এখনই একটা ছেলে আর একটা মেয়ের কাজে আমি বসে আছি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে আমি বসে আছি কাজে। আমি উনাদের জন্য তদবির এবং তাবিজ লিখতেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো হুজুর, আপনি যে কাজটায় বসে আছেন সেই কাজটা কি আমাদেরকে দেখানো যাবে বা দর্শককে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে, দেখানো যাবে। আমি জিন্নাতের মাধ্যমে গ্যারেন্টি সহ কাজ করি। 24 থেকে 72 ঘন্টার ভেতরে আমার কাজের রেজাল্ট দেই। তাহলে এখন আমি কাজটা আরম্ভ করে দেই। রাত মেরিবন সাগাতি করি কামরূপ কামিকের দুয়াই টুনটুনি গলাকাটি ব্রাহ্ম পাহাড়ে গিলি মান্তা পাতে বদনার ফান ওই খাতে বাদে যা, ছেলেটার নামের ওপরে মেয়েটা যেন বশীকরণ হয়। 24 ঘন্টার ভেতরে 72 ঘন্টার ভেতরে চলে যা। কামরূপ কামিকের দুয়াই দুয়াই উস্তাদের দুয়াই নাগা সন্ন্যাসীর দুয়াই আমার গিয়ার লড়চয় মহাদেবের জুটি ছিঁড়ে জিন হাজির হো। কামরূপ কামিকের দুয়াই হাজির হো। ধাত চালান চলে যা। মেয়েটার উপরে যেই পর ছেলেটার নামের ওপরে যেন বশীকরণ হয়ে যায় 24 থেকে 72 ঘন্টার ভেতরে। মেরিগন সাগাতি করি কুলো কুলোগন পাহাড়ে গেলি মান্তা পাতে বন্দার ফান ওই ফান্দে বাদে ইয়ানুনার গুলাম কামরূপ কামিকের দুয়াই দুয়াই উস্তাদের দুয়াই নাগা সন্ন্যাসীর দুয়াই।
তো গুরুজি, কি কাজটা হয়ে গেছে?
জি, এই কাজটা হতে আপনার 24 থেকে 72 ঘন্টা সময়ের ভেতরে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। চালান যখন চলে গেছে, চালান এটা বায়ুরূপে চালান চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা যারা ওনার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ওনাকে আপনারা ভিডিও কলে দেখে ওনার কাছে কাজ দিবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।